বন্ধু বা দোস্ত, আমি কোরআন শরীফ নিয়ে সমালোচনা করছি প্রথম। আমি বর্তমানে পৌঁছেছি সূরা দুই আল বাকারাহ, বাংলা নাম গাভী, এই অধ্যায়টি আমি সমালোচনা করছি। ভালো কিছু জানতে অবশ্য আজকাল কেউ চায় না, তবে আমি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে বলছি, আপনারা কোরআনের সঠিক তথ্যটা পাওয়ার জন্য দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমি আলোচনা করব কয়েকটা আয়াত সূরা দুই আল বাকারাহর। আজকে আমি পড়ে শোনাচ্ছি আপনাদের একশো পঁয়তাল্লিশ। তারা বলে ইহুদি অথবা খ্রিস্টান হয়ে যাও, তাহলে সঠিক পথ পাবে। বলো না, বরং আমরা তো অনুসরণ করি ইব্রাহিম ইব্রাহিমের ধর্ম, যে ঈশ্বরের প্রতি একাগ্র চিত্ত ছিল আর সে বহু দেববাদী ছিল না। তাহলে কোরআনে দেবতার উল্লেখ পেলাম, আর মুসলমানরা যে ইব্রাহিমের ধর্ম মানে সেটা কিন্তু প্রমাণ হলো। একশো ছত্রিশ, বলো আমরা বিশ্বাস করি ঈশ্বরকে এবং যা আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে এবং যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার সন্তানদের প্রতি অবতীর্ণ হয়েছিল, আর যা প্রদান করা হয়েছিল মোসা ও ঈসাকে, মানে যিশুকে। মোসা আলাদা, ঈসা ঈসা হচ্ছে যিশুর এক নাম এছা। আর যা প্রদত্ত হয়েছিল বার্তাবাহকদের মানে নবীদের, তাদের প্রতিপালকের তরফ হতে, আমরা তাদের মধ্যে কারোর সাথে কারোর প্রভেদ করি না। বন্ধুগণ, এখানে আমি না বললে নয়, ইব্রাহিম, ইসমাইল, আইজাক, আইজাকের ইব্রাহিমের দুই ছেলে ইসমাইল ও আইজাক কোরআনে উল্লেখ করেছে। দেখেন, আইজাকের একটা ছেলে, তার তিনটে নাম, জেকব, ইয়াকুব ও ইসরাইল। এই ইসরাইলের বারোটা ছেলে, তার মধ্যে একজন তার নাম ছিল প্রধান ইহুদা, তার নাম অনুসারে এই ইব্রাহিমের জনজাতির নাম হয় ইহুদি জনজাতি। এবং তাদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে তোরাহ, তারাক বা তাওরাত, বা বাংলায় আর আরেকটা নাম আছে ইংরেজিতে হিব্রু বাইবেল। তাহলে এখানে যদি মুসলমানরা ইব্রাহিমের ধর্ম এবং এখানে যদি তারা ইসমাইল, আইজাক, ইয়াকুব এবং ইয়াকুবের সন্তানদের ধর্ম মানে, তাহলে তারা ইহুদি ধর্ম মানে।
তারা কেন তোরাহ পড়ে না? কেন তারা বলে না তোরাহ বা তারাক বা তাওরাত আমাদের ধর্মগ্রন্থ? এটা আপনাদের কাছে প্রশ্ন। আমি একটা ভেবাচাকা খাচ্ছি। আবার তারা বলছে ঈসাকে, মানে ঈসা হচ্ছে তিনি ইহুদি পরিবারে জন্ম, যীশু খ্রিস্টের আর নাম, আর এক নাম এশা। এই যে যে ইহুদি ধর্ম, যাদের সর্বশ্রেষ্ঠ ঈশ্বরকে বলা হয় হাসেম, তিনি কিন্তু এক ঈশ্বর পরমেশ্বর। ইব্রাহিমের জন্ম হয়েছিল প্রায় তেরোশো খ্রিস্টপূর্বাব্দে এবং ইব্রা ইহুদিদের যে সর্বশ্রেষ্ঠ রাজা, যার নাম হচ্ছে সোলেমান, যিনি টেম্পল মাউন্ট গঠন করেছিলেন, পরবর্তীকালে সেখানে মুসলমানরা যে আল-আকসা মসজিদ তৈরি করেছে, তিনি নশো ষাট খ্রিস্টপূর্বাব্দে ওই সোলেমান টেম্পল গঠন করেছিলেন। ইহুদিরা কিন্তু সোলেমানকে নবী হিসেবে মানে না, তাদের রাজা হিসেবে মানে, কিন্তু কোরআন শরীফে কিন্তু সোলেমানকে নবী হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। বারবার এই কথা কিন্তু কোরআনে এই আলোচনা করা হয়েছে এদের কথা, অর্থাৎ তোরা তোরাহর কথাও আলোচনা করা হয়েছে, তাওরাতের কথা আলোচনা করা হয়েছে। কিন্তু পার্থক্য হচ্ছে তাদের সর্বশ্রেষ্ঠ দেব ঈশ্বর হচ্ছে হাসেম, কিন্তু মুসলমানরা বলছে আল্লাহ। এটাই ইহুদিরা মানতে পারছে না বা খ্রিস্টানরা মানতে পারছে না। কারণ আল্লাহকে ইব্রাহিমের পরবর্তীকালে যখন হযরত মুহাম্মদের বংশধর কুরাইশরা কুরাইশরা দখল করে, তারা কিন্তু তিনশো পঁয়ষট্টি তিনশো ষাটটি মূর্তি স্থাপন করে পুজো করছিল। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবতা ছিল হোবাল। হোবাল সহ ওখানে যে তিনশো ষাটটি মূর্তি পুজো করা হতো, তার মধ্যে আল্লাহ এবং আল্লাহর তিনজন মেয়ে ছিল, আল্লাহ, মানাত, উজ্জা দেবী পূজা করা হতো। তাহলে কুরাইশদের দেবতা তিনি সর্বশক্তিমান ঈশ্বর হলো কি করে? এটা কিন্তু একটা প্রশ্ন। কোনো দেবতা কখনো ঈশ্বর হতে পারে না।
তা আমি মুসলমানদের জানতে চাই যে যারা মুসলমান আছেন কমেন্টে জানান। আমি যেটা বলছি আপনাদের যে আপনারা নামাজ পড়েন, নামাজ মান নামাজ কথাটা তো কোরআনে কোথাও পেলাম না, সালাত আদায় করেন, ইহুদিরা সালাত আদায় করে, আপনারা আজান দেন, ইহুদিরা আজান দেন, আপনারা গোপ রাখেন না দাড়ি রাখেন। দেখবেন সৌদি আরবের মানুষগুলো কিন্তু গোপ দাড়ি দুটোই রাখে। তাহলে আপনারা হিন্দু, আপনারা কাদের কালচার মানছেন? আপনারা মানছেন ইহুদি কালচার। সৌদি আরবের মানুষগুলো কোনো আনন্দ অনুষ্ঠানে বিয়ে পার্বণে তারা উলুধ্বনি দেয় আমাদের হিন্দুদের মতো, তারা গোপদারি দুটোই রাখে। আপনারা তাদের কালচার মানেন না। আর হজরত মুহাম্মদ তিনি, আমি বারবার বলছি, তিনি সতেরো বছর ধ্যান করেছিলেন। আপনারা কেউ কি ধ্যান করেন? করেন না। আপনারা সালাত আদায় করেন, যেটা ইহুদিরা করে। তারপরে ইব্রাহিম এবং ইসমাইল তিনি ফেতনা করেছিল, অর্থাৎ আপনারা যেটাকে মুসলমানি দেওয়া হয়, তার নুনু কাটা, বাড়া কাটা, বাড়ার মাথা কাটা, আপনারা কাটেন, ইহুদিরাও কাটে। এখন অবশ্য সৌদি আরবের তারাও কাটে। কিন্তু হজরত মুহাম্মদ ফেতনা করেছিল, আপনারা কোথাও দেখাতে পারবেন যে কোনো হাদিসে, কোরআনে বা কোথাও আপনাদের শাস্ত্রে লিখেছে? যদি লিখে থাকে আমাকে কমেন্টে জানান। তাহলে আপনারা প্রার্থনা করছেন ইহুদিদের কায়দায়, ইব্রাহিমের ধর্ম জাতি ইহুদি জাতি, অথচ তাদের আপনারা হিংসা করছেন। কোরআনেও হিংসা করতে বলেছে, কিন্তু আমার পবিত্র সনাতন ধর্মে বলেছে কে? কি বলেছে আমাদের ধর্মে? অতিথি দেব ভব, মানে অতিথির সেবা করো, প্রতিটা মানুষের সেবা করো। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীবকে যে ভালোবাসে সেই ঈশ্বরকে ভালোবাসে। ভাই, কোনটা শ্রেষ্ঠ? আজ এটুকু। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।